আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি পাঁচ হাজার এবং পাঁচ হাজারের নিচে ফ্রেন্ড থাকে তাহলে অবশ্যই আপনি ফলোয়ার অপশনটাকে চালু করে দেন। এতে করে কী হবে, এখন থেকে কেউ আর আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, সরাসরি আপনাকে ফলো করতে হবে। তো এই কাজটা আপনি কীভাবে করবেন আজকে আপনাদেরকে আমি এই ছোট্ট ভিডিওতে দেখিয়ে দেবো। সর্বপ্রথমে আপনারা ফেসবুক থেকে ওপেন করে নেবেন। আপনারা এটা দুটা অ্যাপ থেকে কাজটি করতে পারবেন, লাইট এবং ফেসবুক দুইটা থেকেই কাজ করতে পারবেন। তো আমি লাইট থেকে কাজটি করে দেখাচ্ছি। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পরে উপর দিকে আপনারা একটি অপশন দেখতে পাবেন থ্রি ডট মেনু। তো আমি এখানে একবার টাচ করে দেবো। টাচ করার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তারপরে আমরা একটু নিচে যাব, এখানে একটি অপশন দেওয়া আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে টাচ করব। টাচ করার পরে নিচে একটি অপশন চলে আসছে সেটিং, এখানে টাচ করব। টাচ করার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে। তো আমরা একটু নিচে যাব। সর্বপ্রথমে আপনাদেরকে কিন্তু ফেসবুকটাকে আনলক করে রাখতে হবে। যদি লক করা থাকে তাহলে অবশ্যই আনলক করে নেবেন, তা না হলে কিন্তু কাজটি করতে পারবেন না। তো এখানে দেখেন একটি অপশন দেওয়া আছে how people find and contact you. তো আমি এই অপশনটার উপর একবার টাচ করে দেব। এখানে টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। সর্বপ্রথমে অপশন দেওয়া আছে how can send you friend request. তো আমি এখানে একবার টাচ করে দেব। এখানে টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। তো আপনাদের এখানে দুইটি অপশন দেওয়া থাকবে, এভরিওয়ান এবং ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। বেশিরভাগ কিন্তু এভরিওয়ান সিলেক্ট করা থাকে। যদি আপনার এখানে এভরিওয়ান সিলেক্ট করা না থাকে তাহলে অবশ্যই আপনি এভরিওয়ান সিলেক্ট করে দেবেন। তো তারপরে নিচে সেভ অপশনের মধ্যে টাচ করে দেবেন। তারপরে দেখেন নিচে আরেকটি অপশন আছে how can send you friend list, এখানে টাচ করবেন। টাচ করার পরে এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনি এই পাবলিকটাকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমার এখানে পাবলিক সিলেক্ট করাই আছে, তো আমি এখানে কোনো কিছু করব না। এখান থেকে আমি এখন বাহির হয়ে যাব। বাহির হয়ে যাওয়ার পরে দেখেন নিচে কিন্তু একটি অপশন আছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, আপনি এখানে একবার টাচ করবেন। তারপরে দেখেন আপনাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। সর্বপ্রথমে দেখেন একটি অপশন দেওয়া আছে how can follow me. তো আমি এখানে একবার টাচ করে দেব। এখানে আমি টাচ করে দিলাম। তারপরে দেখেন আমার এখানে ফ্রেন্ডস সিলেক্ট করা আছে, তো আমি এখানে সেভ অপশনে টাচ করে দেব। তারপরে দেখেন নিচে আরেকটি অপশন আছে how can send you follow and your timeline. তো আমি এখানে একবার টাচ করব। এখানে আমি টাচ করলাম। টাচ করার পরে দেখেন এখানে কিন্তু তিনটি অপশন দেওয়া আছে। যদি আপনার এখানে ফ্রেন্ড সিলেক্ট করা থাকে অথবা অনলি মি সিলেক্ট করা থাকে তাহলে অবশ্যই আপনি পাবলিক করে নেবেন। আমি এখানে সেভ করে দিলাম। তারপরে দ্বিতীয় নাম্বার দেখেন আরেকটি অপশন আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর এখানেও আপনি এটাকে পাবলিক করে দিবেন। তারপরে তৃতীয় নাম্বার আরেকটি অপশন আছে, এখানে আসবেন। আসার পরে যদি এখানে আপনার এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস অথবা নিচে এটা সিলেক্ট করা থাকে তাহলে অবশ্যই আপনি পাবলিক করে দিবেন। তো এখান থেকে আমি সবগুলোকে এক এক করে পাবলিক করে দিচ্ছি। তারপরে দেখেন নিচে কিন্তু একটি অপশন দেওয়া আছে, তো আমি এটার মধ্যে একবার টাচ করব। এখানে টাচ করার পরে দেখেন অনেকগুলো অপশন আছে। তো এখান থেকে আমি সিলেক্ট করে দেব পাবলিক। তো আমি এখান থেকে পাবলিকটা সিলেক্ট করে দিচ্ছি, তারপরে সেভ অপশন এখানে টাচ করে দিচ্ছি। দেখেন এখন কিন্তু আমার এখানে মোটামুটি সবগুলোকে আমি পাবলিক করে দিয়েছি। তো এখন আমাদের এখানে আর কোনো কাজ নাই। এখন আমার এখানে কিন্তু ফলোয়ার অপশনটা চালু হয়ে গেছে। তো বন্ধুরা আমি এখন আমার প্রোফাইলে চলে যাব, গিয়ে দেখবো আসলে আমার এখানে ফলোয়ার অপশনটি চালু হয়েছে কিনা। তো আমি আমার এই প্রোফাইলে টাচ করবো। টাচ করার পরে দেখেন একটু স্পেস দিলাম, দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার ফলোয়ার অপশনটা কিন্তু চালু হয়ে গেছে। তো দেখেন এখানে কিন্তু আমাদেরকে ড্যাশবোর্ডটা কিন্তু তারা দেখাইতেছে। তো এখানে টাচ করার পরে কিন্তু আমি ড্যাশবোর্ড দেখতে পারবো। যখন আমার এখানে ফলোয়ার অপশনটি চালু করা ছিল না তখন কিন্তু আমার এখানে ড্যাশবোর্ড কিন্তু দেখাইছিল না। তো দেখেন এখন কিন্তু খুব সহজে আমরা ড্যাশবোর্ডটি কিন্তু দেখতে পেরেছি। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।